হ্যাঁ দাদা বলুন, আপনার অভিযোগটা কি?
অভিযোগ, সুপার ইন্সপেক্টর আমাদের পেশেন্ট আছে এখানে। আমরা আগে বাথরুমে গেছি, বাথরুমে তো পেচ্ছাপ ফেলার মতো পজিশন নেই, এমন অবস্থা হয়েছে।
বাথরুম কি যেখানে রোগী থাকে, রোগী ভর্তি আছে যেখানে?
হ্যাঁ, রুগী তো গন্ধ ওখানে ছাড়ছে, গন্ধতে তো একটু টিকতে পারা যাচ্ছে না।
হ্যাঁ,
বাথরুমে গেছি, বাথরুমে তো মানে বাথরুম করার মতো পজিশন নাই, যা অবস্থা ভেতরটাতে।
ওই বাথরুমে কি রুগীরাও বাথরুম করে? ওই বাথরুম
হ্যাঁ, ওই বাথরুমেতেই রুগীরা বাথরুম করছে, কিন্তু বাথরুমের পরিস্থিতি খুবই খারাপ। আমার রিকোয়েস্ট হচ্ছে প্রশাসনের কাছে যে ইমিডিয়েটলি এইগুলোকে একটু নজর দেওয়া হোক।
কি চাইছেন? হ্যাঁ, আপনারা কি হসপিটাল কর্তাদের জানিয়েছেন?
না, হসপিটাল কর্তৃপক্ষকে আমাকে জানানো হয়নি এখন।
আপনারা কি ভাবছেন, কি চাইছেন?
ওইটা তাদের সেবা, মানুষ যাতে সেবা পায়, ভালো পরিষ্কার থাকে, পরিচ্ছন্ন থাকে, এইটা চাই আমরা।
বাথরুমের পরিস্থিতি এই মুহূর্তে যেটা দেখেছেন, যদি একটু বিস্তারিত বলেন, মানে কি অবস্থা বাথরুমের?
বাথরুমের অবস্থা জঘন্য, এখন বলা যাবে না, এত জঘন্য হয়ে রয়েছে বাথরুমে, নোংরা, প্রচুর নোংরা হয়ে রয়েছে।
হ্যাঁ বলুন বাবু।
না, আমাকে বলুন না, ওনার সঙ্গে বলুন। আমি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তো এত কিছু দিচ্ছে, ওর তো কোনো ত্রুটি রাখে না স্বাস্থ্যের দিক দিয়ে, কিন্তু এখানে যে স্টাফরা রয়েছে তাদের গাফিলতি এইটা। মুখ্যমন্ত্রী যথেষ্ট করছে মানুষের জন্য, যথেষ্ট পরিষেবা দেওয়ার চেষ্টা করছে, কিন্তু স্থানীয় যারা এখানে আছে তাদের এইগুলো গাফিলতি। আমার রিকোয়েস্ট এইটা, যাতে পরিষেবাটা ভালো পায় মানুষ, যাতে রুগীরা ভালো এর পায়, এইটুকুই আমরা।
এটা তো একটা মেডিকেল কলেজ, এই পরিষেবাটা কি আপনারা পেতেই পারেন, এটা তো আশা করছেন?
হ্যাঁ, এই পরিষেবাগুলো তো দরকার। আগে এইগুলো থাকে না, এখন হয়েছে, আমাদের খুব ভালো লাগছে। কিন্তু এই বাথরুমের বা ডাক্তারের এই পরিষেবাগুলো যেমন সঠিকভাবে হয়, এইটুকু আমাদের রিকোয়েস্ট। হ্যাঁ,
আর একটা বিষয়, এইখানে যে যা বাড়ির লোকেদের জন্য যে জায়গাতে দাঁড়াবার জায়গা রয়েছে, সেখানে বাথরুম আছে কোথাও, কল আছে কোথাও?
বাথরুম আছে, কিন্তু গন্ধ টিকতে পারা যাচ্ছে না। যে পেশেন্ট রুমে আছে, সে রুমেতে আমরা
এই জায়গায় কোথাও বাথরুম আছে? এই জায়গায় পেশেন্ট পার্টি না, এখানে কোথাও বাথরুম আছে যে বাড়ির লোকেরা রয়েছে এইখানে?
না না, বাইরে নেই, বাইরে নেই।
হ্যাঁ, এটাও তো একটা অসুবিধার কারণ।
হ্যাঁ, এটাও তো অসুবিধে, যে পেশেন্ট পার্টিটা যে একটা পেচ্ছাপ পায়খানা ফিরবে, সে পজিশনটা নেই। তো কর্তৃপক্ষের কাছে এটাও অনুরোধ যে বাইরে আর একটা পেচ্ছাপ পায়খানা ঘর যেমন থাকে, এইটুকু রিকোয়েস্ট।
আপনার নাম?
আমার নাম ইমাম খান।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হেলান মাঝপুরে।
আপনার কে ভর্তি আছে?
আমার বোনাই ভর্তি আছে, ভগ্নিপত।